আমার বয়স চব্বিশ।
আমার বয়স আমি সহ আমাদের এলাকায় অনেক হওয়ার পরেও পরিবার থেকে বিয়ে সেই কারণে শয়তানের পড়ে নানা রকম জেনায় লিপ্ত হচ্ছে।
আমি সহ আমাদের এলাকায় অনেক যুবকের বিয়ের বয়স হওয়ার পরেও পরিবার থেকে বিয়ে দিচ্ছে না। সেই কারণে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নানা রকম জেনায় লিপ্ত হচ্ছে। এই বিষয়ে একটু মাসআলা বা হাদিস শোনালে খুশি হতাম।
এই বিষয়ে একটু মাসআলা বা হাদিস শোনালে খুশি হতাম।
এছাড়া যেহেতু নারীরা ওয়াজ মাহফিলে সামিল থাকবে, নারীদের পর্দায় বিষয়ে কিছু বললে খুশি হতাম।
এছাড়া নারীরা ওয়াজ মাহফিলে শামিল থাকবে, নারীদের পর্দার বিষয়ে এটা আসলে প্রশ্ন বটে, সাজেশনের আবদার।
এটা আসলে একটা প্রশ্নও বটে, একটা সাজেশনের আবদারও বটে। এখানে আমার অনেক আব্বাজানরা এসেছেন, উইথ ডিউ রেসপেক্ট আব্বাজান, আমি আসিফ হুজুর, আপনি আমাকে চিনতে নাও পারেন, আজকে প্রথম দেখলেন, তবে আমি একজন নগণ্য দিনের খাদেম হিসেবে প্রতিটা বাবার পায়ে আমি হাত রাখলাম, আর প্রতিটা মায়ের সামনে আমি আমার হাতটাকে জোড়ো করে আবদার করলাম।
এখানে আমার অনেক আব্বা জানরা, ডিউ রেসপেক্ট আব্বা, আমি আসিফ হুজুর, আপনি আমাকে চিনতে নাও পারেন, তবে আমি একজন নগণ্য দিনের খাদেম হিসেবে প্রতিটা বাবার পায়ে আমি হাত আর প্রতিটা মায়ের সামনে আমি আমার হাতটাকে জোর করে আবদার।
ছেলের বয়স হয়ে গেলে ডান বাম দেখবেন না, ছেলেকে সোজা বিয়ের পিঁড়িতে বসায় দিবেন।
বয়স হয়ে গেলে ডান বাম বসায়।
রাত বাজে দুইটা, কথার কথা বলছো, যেহেতু তোমার বয়স চব্বিশ, তোমার ভেতরে যৌবনের একটা চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক।
রাত বাজে দুইটা, কথার কথা বল, যেহেতু তোমার বয়স চব্বিশ, তোমার ভেতরে যৌবনের একটা চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক।
কোনো কোনো যুবক যদি বলে যে ভাই আমার না মেয়ে দেখলে ওরকম ফিলিংস কাজ করে না, বলবো তুই তো হিজড়া বেটা।
ভাই আমার না মেয়ে কাজ করে
না, অনেকে আছে বন্ধু মহলে ভাব না, আরে বেটা টাইম নাই, অথচ ওই ছেলেকে যদি কোনো একটা মেয়ে কল দিয়ে আসসালামু আলাইকুম ভাইয়া, দেখবা ওকে তুমি হারিকেন দিয়েও আর খুঁজে পাবা না।
না, অনেকে আছে বলে ভাব
পুরুষ মানুষ যতই বলুক নারী দেখলে আমার টাইম নাই, বেটা নারী মানুষের প্রতি যার অ্যাট্রাকশন কাজ করে না সে তো পুরুষের কাতারেই পড়ে না।
নারী মানুষের পড়ে না।
রাত বাজে দুইটা, এবার কিন্তু আর হাসি না, সিরিয়াস হয়ে বলছি।
রাত বাজে এবার কিন্তু আর হাসি না, দেখো অপশন এক হচ্ছে তোমার পাশে তোমার হালাল, আপনার ভেতরে চাহিদা হয়েছে, আপনার ন্যাচারালি একটা চাহিদা দিয়েছে, এটা আপনার ভেতরে জাগ্রত হয়েছে, কিন্তু আপনার পাশে আপনার ওয়াইফ আছে, হালাল ওয়াইফ, দেখতেও সুন্দরী, আবার আপনার খাপে খাপ বন্ধু।
দেখো অপশন দুইটা, এক হচ্ছে তোমার পাশে তোমার হালাল স্ত্রী আছে। এখন আপনার ভেতরে চাহিদা হয়েছে, আপনার যেই ন্যাচারালি আল্লাহ তাআলা একটা যৌবিক চাহিদা দিয়েছে, এটা আপনার ভেতরে জাগ্রত হয়েছে, কিন্তু আপনার পাশে আপনার ওয়াইফ আছে, হালাল ওয়াইফ, দেখতেও সুন্দরী, আবার আপনার বউ খাপে খাপ মঞ্জুর বাপ। এখন আপনার যা করতে মনে চায়, আমার বউ এইটা আল্লাহ আমার জন্য হালাল করেছে, আমার আল্লাহ আমার জন্য বৈধ করেছে, আমি যা করব আমার কোনো গুনাহ হবে না।
এখন আপনার যা আমার বউ আল্লাহ আমার হালাল করেছে, আমার আল্লাহ আমার বৈধ করেছে, আমি যা করব আমার
That is the rule of Islam, that is the number one point.
That's the of the number number two, রাত বাজে দুইটা, তোমার ভেতরে তোমার যৌবনের চাহিদার যে যন্ত্রণা বা কষ্ট, তোমার মাঝে ইচ্ছা জেগেছে, রাত বাজে বা তোমার তুমি একা, বাবাকে অনেক বিয়ে দাও বিয়ে দাও, আব্বা তোমাকে না আব্বা প্লিজ বিয়ে দাও, দেয় না।
Number two, রাত বাজে দুইটা, তোমার ভেতরে তোমার যৌবনের চাহিদার যেই যন্ত্রণা বা কষ্ট, তখন তোমার মাঝে একটা ইচ্ছা জেগেছে, রাত বাজে দুইটা, বাট তোমার রুমে তুমি একা। বাবাকে অনেক বুঝিয়েছ আব্বা বিয়ে দাও বিয়ে দাও, আব্বা তোমাকে বিয়ে দেয় নাই। মা আব্বা প্লিজ বিয়ে দাও, দেয় নাই। এখন রাত দুইটার সময় তুমি যদি তোমার যৌবনের চাহিদায় পড়ে পর্নোগ্রাফি দেখো, কোনো মেয়ের সঙ্গে কল দিয়ে বাজে কথায় লিপ্ত হয়ে যাও, প্রত্যেকটা গুনাহের দায়ভার তোমার বাপকে আর মাকে কিয়ামতের দিন বহন করতে হবে।
রাত দুইটার সময় তোমার যৌবনের চাহিদায় পর্নোগ্রাফি, কোনো মেয়ের সঙ্গে কল দিয়ে হয়ে যাও, প্রত্যেকটা গুনাহের দায়ভার আর মাকে কিয়ামতের দিন বহন।
আপনি বিয়ে দিলেন না কেন?
আপনি বিয়ে দিলেন না কেন?
দিলেন না কেন? আচ্ছা, এখন আব্বার আমাকে বলবে, হুজুর আমার ছেলে তো কাজই করে না, এই বেড়া খালি খায় আর ঘুমায়, ওর জীবনে কোনো উদ্দেশ্যই নাই।
এখন আপনার আমাকে বলবেন, আমার কাজই করে না, এই খায় আর ঘুমায়, ওর জীবনে কোনো উদ্দেশ্যই নাই।
তাদেরকে বলবো, যুবক ভাইরা, নিজের পায়ে দাঁড়িয়ে যদি বিয়ে না করো, মেয়ে মানুষ বড্ড ডেঞ্জারাস, এমন ডেঞ্জারাস যদি মেয়েরা বোঝে তুমি তার জন্য বেটার অপশন নও, অনেক মেয়ে তোমাকে ছাড়তে দুই পয়সা পরোয়া করবে না।
তাদেরকে বলবো, নিজের পায়ে দাঁড়িয়ে যদি বিয়ে না করো, মেয়ে মানুষ বড্ড ডেঞ্জারাস, এমন ডেঞ্জারাস, মেয়েরা বোঝে তুমি তার জন্য বেটার অপশন নও, অনেক মেয়ে তোমাকে ছাড়তে।
আর আজকালকার মেয়েরা কেমন আমি বলে দিই, সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, অনেক মেয়ে কয়েকটা টাকা আর সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলার সাথে বিয়ের পিড়িতে বসে যায়।
আর আজকালকার মেয়েরা কেমন আমি বলে সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, অনেক মেয়ে কয়েকটা টাকা আর
অতএব আব্বাজান, আপনি আপনার ছেলেকে নিয়ে কালকে বসবেন বাসায়, যায় তুই বস, তুই এখানে বস, বলবেন তুই কি কোনো ইনকাম করবি আব্বা আমাকে বল।
আপনার কালকে বাসায় যায়, তুই বস, এখানে বস, বলবেন আব্বা আমাকে বল।
ছেলে বলবে যে আব্বা ঠিক আছে, আমার তো ভুল হয়ে গেছে, আগামীকাল থেকে তুমি যেই কাজ দিবা সেই কাজ আমি করব।
ছেলে বলবে আব্বা ঠিক আছে, আমার তো ভুল হয়ে গেছে, আগামীকাল যেই কাজ সেই কাজ আমি করব।
আব্বা বলবে এই তো বাবা তুমি লাইনে এসেছো, আচ্ছা শোনো, আমি তোমার জন্মদাতা পিতা, আমি তোমাকে বলছি তোমার ইনকাম যদি লাগে আট হাজার টাকা, তোমার ইনকাম মাত্র পাঁচ হাজার টাকা, বাকি দুই তিন যা লাগে আমি বাপ যতদিন বেঁচে আছি আমি তোমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব।
আব্বা বলবে এই তো বাবা তুমি লাইনে আচ্ছা শোনো, আমি তোমার জন্মদাতা পিতা, আমি তোমাকে বলছি তোমার ইনকাম যদি লাগে আট হাজার টাকা, তোমার পাঁচ হাজার টাকা, বাকি যা লাগে আমি বাপ যতদিন বেঁচে আছি আমি তোমাকে সহযোগিতার হাত বাড়িয়ে পক্ষে মেয়ের বাপ জামাই সাহেব, আমি জানি আপনি অত টাকাওয়ালা নন, তবে আমি মেয়ের বাবা, আমার বড় কলিজা, আমার মেয়েকে নিয়ে যান, আপনার বাসায় রাখেন, আমার বাসায় থাকবে, ও আমার থাকবে, আমার পড়বে, আমার খাবে, যেমনটা সে আগে ছিল।
অপর পক্ষে মেয়ের বাপ বলবে জামাই সাহেব, আমি জানি আপনি অত বড় টাকাওয়ালা নন, তবে আমি মেয়ের বাবা, আমার কলিজা বড় কলিজা, আপনি আমার মেয়েকে নিয়ে যান, আপনার বাসায় রাখেন, আমার বাসায় থাকবে, ও আমার থাকবে, আমার পড়বে, আমার খাবে, যেমনটা সে আগে ছিল। আপনি যতদিন পর্যন্ত জামাই সাহেব কামাই না করছেন, আমি আমার মেয়েকে সামলে নিব, আপনি প্রতিষ্ঠিত হন, আপনি সফল হন, আমি শ্বশুর আপনার অপেক্ষায় থাকব।
আপনি যতদিন পর্যন্ত জামাই সাহেব কামাই না করছেন, আমি আমার মেয়েকে সামলে নিব, আপনি প্রতিষ্ঠিত হন, আপনি সফল হন, আমি শ্বশুর অপেক্ষায়।
মেয়ের বাপ যদি এমন কথা বলে, ছেলের বাপ যদি এমন কথা বলে, নব্বই ভাগ যুবক জেনার থেকে বেঁচে যাবে।
মেয়ের বাপ যদি এমন কথা বলে, ছেলের বাপ যদি এমন কথা বলে,
যুবক ভাইয়ারা আমার, মেয়ের বাপ বলে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে তিরিশ লাখ টাকা দেনমোহর না দিলে বিয়েই দিব না।
বলে আমার মেয়েকে বিয়ে করতে চাইলে তিরিশ লাখ টাকা
এরে বাপ রে, কি তোমার বিটি আমার বাপ, তিরিশ লাখ টাকা নাকি দেওয়া লাগবে?
আমার বাপ তিরিশ লাখ টাকা দেওয়া লাগবে, তিরিশ লাখ
তিরিশ লাখ টাকা দেওয়া লাগলে আমি একটা কেন, আমি চারটা বিয়ে করবো যুবক ভাইয়ারা। এই জন্য আব্বা চান বিয়েকে সহজ করেন, এই সমাজটা জেনামুক্ত হবে, এই সমাজটা মাদক দ্রব্য মুক্ত হবে, ঠিক না বলেন?
এই জন্য আপনারা সহজ করেন, এই সমাজটা হবে, এই সমাজটা মাদক ঠিক না বলে?
আল্লাহ তুমি যুবকদেরকে সঠিক সময়ে বিয়ে করার তৌফিক দিও, পড়েন সবাই আমিন।
আল্লাহ সময় বিয়ে করার আমিন।